সুপ্রিয় দর্শক, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই অনেক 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 ভালো আছেন। তো আমি রাজু খান আপনাদের মাঝে আজকে আবার উপস্থিত হয়ে গেলাম নতুন একটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে ভিডিওটি কি নিয়ে তৈরি করেছি? হ্যাঁ দর্শক, আপনি কিন্তু অবশ্যই দেখতে পাচ্ছেন আমার ডিসপ্লেতে একটি মেয়ের ভিডিও দেখা যাচ্ছে। মেয়েটিকে কিন্তু আপনারা অবশ্যই চিনেন। মেয়েটি হলো বাংলাদেশের নাম্বার ওয়ান সানি লিওন, বাংলাদেশের নাম্বার ওয়ান সানি লিওন। তো দর্শক, টিকটক সেলিব্রিটি, টিকটকে ভাইরাল হয়েছিল এই মেয়েটি। টিকটকে ভাইরাল হয়ে অনেক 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 ডায়লগ দিয়েছেন, যার কোনো শেষ নেই। তো দর্শক, কিছুদিন আগে এই মেয়েটি বলেছেন শাকিব খানের বউ হবে, আর উনি নাকি সানি লিওন হতে চাই, বাংলার নাম্বার ওয়ান সানি লিওন। তো এই মেয়েটাকে আপনি অবশ্যই চিনে ফেলেছেন এখন, টিকটক সেলিব্রিটি সুমাইয়া রিমু। তো সুমাইয়া রিমুর কিছু কথা আপনাদের মাঝে আজকে তুলে ধরবো। দর্শক, আগে একটি সুমাইয়া রিমুর ছোট্ট ভিডিও দেখি, তারপর আমি রাজু খান আপনাদের মাঝে আবার ফিরে আসবো। একটু ভিডিওটি দেখে আসি, চলেন।
আচ্ছা বেবি,
জি বেবি,
শোনো না, আজকে তোমার একটা কথা বলবো।
বলো।
সবাই খালি কমেন্টের ভিতরে আমি নাকি টপ লেভেলের নায়িকা হইলে তোমার নাকি সাইরা যামু এটা সেটা। আমার তো ভয় লাগে তুমি আমার সাইরা যাইবানি।
তো দর্শক, আপনি কি দেখলেন এই নাম্বার ওয়ান নটিকেল বাংলার সানি লিওন, যিনি নিজেকে দাবি করেছে উনি বাংলার সানি লিওন, এই মেয়েটা কি বলল তার হাজবেন্ডকে? আরে দর্শক তো সত্যি কথা বলেছে কমেন্টে। এই মেয়েটা যদি নায়িকা হয়, শাকিব খানের লগে দিয়ে একটি মুভি ছবি করে, তাহলে কিন্তু এই এর মতো জামাই থুইয়া আসলে এই মেয়েটা পলাবো। এই মেয়েটার কথা, কথার আচরণ ব্যবহার দেখা বোঝা যাচ্ছে যে এই মেয়েটা আসলে এই হাজবেন্ড থেকে পালাবো। এই মেয়েটার ইচ্ছা আছে নায়িকা হবার জন্য, দেখতে মাশাল্লাহ, কিন্তু কয়দিন আগে যে অবস্থা ছিল এখন একটু চিকচিকে একটু সুন্দর বেশি হয়েছে। মেকআপ মুখে আমরা তো বুঝেনি, ওই বিউটি পার্লারে যা যায় রে একবারে কালা চামড়া সহ সাদা দবদবা করে ফেলা, সুন্দর হবারই কথা। এই মেয়েটার অবস্থা কিছুদিন আগে কিছু কিছু ডায়লগ ছাড়ছে রে ভাই, আপনারা শুনছেন ফেসবুকে, টিকটকে, ইউটিউবে এসে বলে উনি বাংলাদেশের নতুন নিউ নিউ মানে রোল মডেল সানি লিওন। আমি তো পুরাই ক্রাশ খাই গেলাম দর্শক, হুই না পুরাই ক্রাশ খেয়েছি, সানি লিওন আবার বাংলাদেশে তৈরি হইতেছে নাই। আর পরে দেখি যে টিকটক সেলিব্রিটি ভাইরাল Somaiya Rimi, সাংঘাতিক কথা। এই আজকে যে ওনার হাজবেন্ডকে বললো যে বেবি, দর্শক নাকি কমেন্ট করে তাকে বলে যে আমি যদি নায়িকা হই তাহলে আমাকে ছেড়ে তুমি, আমি তোমাকে ছেড়ে চলে যাব। আরে দর্শক ঠিক কথাই বলেছে। এই সুমাইয়া রিমু যদি দর্শক, এই সুমাইয়া রিমু যদি চলচ্চিত্রে একটা মুভি করে শাকিব খানের লগে, শাকিব খানের তো দূরের কথা, শাকিব খানের ওই যে জাইঙ্গাও ধুয়ে দিতে ধুয়ে দিবার জন্য পারবো না, বুঝেন নাই? এই সুমাইয়া রিমু যদি একটা মুভি করে তাহলে আসলে এই যে এই গাদার বাচ্চা জামাই থুয়ে এই সুমাইয়া রিমু আসলে পলাবো।
এ বারো বাতারি, এর কোনো অভাব নাই, এর নাং সত্য মধ্যে আছে দর্শক, আপনারা জানেন না, এর নাঙের অভাব নাই। একবারে একবারে নাং করা লোক, বুঝছেন তো আপনারা, যখন উনি দাবি করছেন উনি বাংলা সানি লিওন, সানি লিওন হবার চা, আরে বাবা রে বাবা, মাথা নষ্ট, কি কমু কন, সানি লিওন হবার চাইছে। তাহলে কি আপনারা কি বিশ্বাস করেন যে চলচ্চিত্র মুভি করার পরে যে এই এই Somaiya Rumi যে ডিসপ্লে দেখতেন যে এই মেয়েটা এই হাজবেন্ড নিয়ে, গাদার মতো হাজবেন্ড নিয়ে সংসার করব, একটা বাম পাও দিয়ে কিক মাইরে উষ্টা মাইরে দর্শক ফুট করে মাইরে ফুরুস করে চলে যাবো। মালদার পোলা পাইলে এরকম মাইয়া কখনো মনে করেন যে এই যে গাদার মতো পোলা লইয়া সংসার করবো না। এই বিচ্ছের বিচ্ছের রে ভাই, আল্লাহ কে কেমন করে এটা পাঠাইছে। হ্যাঁ, সানি লিওন সর্বনাশ দর্শক, সানি লিওন কই আর ইনি কই, ইনি ইনি দাবি করছে, সুমাইয়া রিমু দাবি করছে সানি লিওন হবো, মাথা নষ্ট। সানি লিওনের যে খারাপ খারাপ ভিডিওগুলি দর্শক আমরা সরি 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 এ দর্শকরা মানে লোকজন দেহে, মানে ওনার ইচ্ছা, সুমাইয়া রিমুর ইচ্ছা ওর ভিডিও যেন সবাই দেহে। কবে জানি এই Somaiya Rimi টিকটক সেলিব্রিটি সুমাইয়া রিমুর যে ভিডিওতে যে মেয়েটা দেখতে পাচ্ছেন, এই মেয়েটার ভিডিও জানি ভাইরাল হয়ে যায়। দর্শক খুব অপেক্ষায় আছি কবে জানি এই মেয়েটার ভিডিও একটু দেখবো। তো দর্শক আপনাদের কি মনে হয় এই গাদার মতো জামাই নিয়ে এই মেয়েটা সংসার করব? থাক, অনেক কথা বলে হালাইছি, একদিন তো প্রমাণ সত্যি সত্যি দেখতে পারবো। তো দর্শক মেলা সময় আপনাদের সাথে দিলাম, আমি রাজু খান আপনাদের মাঝে সামনে একটি ভিডিও নিয়ে উপস্থিত হয়ে যাবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।